স্যার, আমার আমার একটা
একটু বলছিলেন শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে কারণ তাকে হয়তো বা হত্যা করার একটা সম্ভাবনা ছিল।
না, পালিয়ে দেওয়া হয়েছে আমি সেটা বলিনি। যেটা আমি কথাটা বলেছি আবার ভাই পরিষ্কার করে বলি, এই জন্য আপনাদের সাথে কথা বলতে আজকাল আমার খুব ভয়। হ্যাঁ, আগে আমি খুব ফ্রিলি বলতে পারতাম, হ্যাঁ, কিন্তু এখন একটা কথা বললে এটা হেডলাইন উল্টা বানাবেন। যেটা আমি বলেছি যে উনি যদি না উনি যদি থাকতেন, she would have been torn apart by the people, and that is fact, and I give you statement that যেইভাবে লোকজন ব্যারিকেড ভেঙে পুলিশ যখন সারেন্ডার করলো, the way they were coming to Ganabhaban, গণভবনে উনি আর যদি বারবার কিন্তু আর্মি চিফ বলেছে that you have to decide in forty five minutes, within forty five minutes ওই গণভবনের দেয়াল ভেঙে যেত, and you have seen it. কাজেই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, she would have been torn into pieces and that would not have been very good for the country.
Sir, আমার একটা প্রশ্ন, যাদের রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুনভাবে স্বাধীন হয়েছে, সম্প্রতি কিছু উপদেষ্টা নিয়োগ হয়েছে, সেই উপদেষ্টা নিয়োগ নিয়ে তারা আপত্তি জানিয়েছে, তাদের মতামত কি আপনারা সরকার থেকে গুরুত্ব দিবেন না তাদের ওই উপদেষ্টাদের রাখবেন?
এটা আপনাকে এটা আপনাকে জিজ্ঞেস করুন যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।
অ্যাপয়েন্টমেন্টটা কোন প্রসেস হয় আপনাদের? ক্যাবিনেট মিটিং করে হয় না অন্য প্রসেসে হয়?
না, সেটাও সেরকম এখনো হয় না। এখন অত যারা বসেন তারা চিন্তা ভাবনা করে করেন। আপনি যাদের কথা বলেছেন তারা কিভাবে অ্যাপয়েন্টেড হয়েছে I can't tell you. আমি আমার মতামতটা দিয়েছি গত পরশু address to the nation, chief adviser also same, almost the same thing, that once the reforms are done and the reforms are set in, then there will be a roadmap given for the election. আমি আমার মতামতে যেটা বলেছি, যদি রিফর্মগুলো আমরা এন্ড অফ this ইয়ার পাই, সেগুলো নিয়ে আলোচনা করতে করতে যদি three months or six months, either it will be the mid two thousand two six, earlier could be end of that. That's my own opinion. It's not opinion that I'm giving you of the cabinet. And that's what individually everybody is talking about. So it depends on, এটা এটা নির্ভর করবে রিফর্মগুলো পাওয়ার পরে যখন রোড ম্যাপটা দেওয়া হবে যে এই রিফর্মটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে, পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করবে। তারপরে এটা আমাদের এখন যে মেজর পলিটিক্যাল পার্টি আছে তারা কিন্তু মুখে বলছে যে আমরা ইলেকশন কালকে দাও, বাট তারা নিজেরাই বলছে টেক টাইম, কারণ যে কাজগুলো আমরা করতে পারবো সেই কাজগুলো কিন্তু পলিটিক্যাল পার্টি করতে পারবে না this moment. কিন্তু তাদের অনেকগুলো হ্যান্ডিক্যাপ আছে যেটা করতে পারে না, যেটা আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে দেখেছি last when I was in election commission, তারাই বলছে আপনারা করেন আমরা পারবো না। আমাদের
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে।
আপনার বক্তব্য বলেছেন বাংলাদেশে দুই হাজারের অধিক মানুষ নিহত হয়েছে।
জি
শেখ হাসিনার ব্যাপারে রেড অ্যালার্ট জারি হয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার কতটুকু আন্তরিক?
সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। That will be told by law and parliamentary affair adviser.
I can't tell you that because that's a judgmental statement.